এ যেন সিনেমাকেও হার মানিয়েছেন বরগুনার মান্নু ও ড্যানিশ নারী মারিয়া বসি। প্রেমের জন্য দীর্ঘ অপেক্ষা, বিরহ আর মিলনের অনন্য এক গল্প এঁকেছেন তারা। গল্পের শুরুটা জানতে যেতে হবে দুই যুগ পেছনে। একসময় ডেনমার্কের প্রবাসী ছিলেন বরগুনার বাসিন্দা মাহবুবুল আলম মান্নু। সে সময় প্রেমে পড়েন ডেনমার্কের বাসিন্দা রোমানা মারিয়া বসির। উনিশশো সাতানব্বই সালে ডেনমার্কেই তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন এবং এরপর স্ত্রীকে সাথে নিয়ে বাংলাদেশে আসেন মান্নু। স্বজনদের দেখতে দুই হাজার সালে ডেনমার্কে চলে যান মারিয়া। এরপর মান্নুর ডেনমার্কে যাওয়ার কথা থাকলেও আর যেতে পারেননি। অনেক চেষ্টা করেন, এক সময় জড়িয়ে পড়েন সাংবাদিকতায়, পাশাপাশি প্রিয়তমার জন্য অপেক্ষার প্রহর গুনেন। মারিয়াও কি একই অবস্থায় ছিলেন? নিজ দেশ, সংস্কৃতি, স্বজনদের মাঝে কেমন ছিলেন মারিয়া, সে গল্প একটু পরে জানব। মাহবুবুল আলম মান্নু একে একে যৌবনের চব্বিশটি বছর প্রিয়তমার জন্য প্রতীক্ষায়, নিঃসঙ্গতায়। ফিরে আসি মারিয়ার গল্পে। দীর্ঘদিনের দূরত্বের কারণে বাবার চাপে বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হন রোমানা মারিয়া বসি। পরে সেই বিয়ে বিচ্ছেদ হলে তিনিও খুঁজতে থাকেন প্রাক্তন স্বামী মান্নুকে। ফেসবুকের মাধ্যমে তিন মাস আগে মান্নুর সন্ধান পান মারিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয়তমার খোঁজ পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। যোগাযোগ করেন মান্নুর সাথে। যার জন্য এত প্রতীক্ষায় ছিলেন মান্নু, ভালোবাসার সেই মানুষের সাথে পুনরায় যোগাযোগের সুযোগ অপার আনন্দে ভাসিয়ে দেয়। দুজনের প্রেম আবার গতি পায়। অবশেষে মান্নুর টানে বাংলাদেশে ছুটে আসেন রোমানা। বিমানবন্দরে রোমানাকে স্বাগত জানান মান্নু নিজেই।
ফেসবুকে প্রথমে মাহবুবুল আলম নামে সার্চ দিছে, পায় নাই। পরে মা এক দুই মাস পরে মনে আসছে যে মান্নু নামে দিলে হয়তো বাইর হবে, এই মান্নু দিছে, এই আসছে। তারপর আট নয় মাস ফলো করছে যে আমার কি অবস্থা কি নাকি। আমার লেখা ছিল কমপ্লিকেটেড, তখন সে চিন্তা করছে যে সম্ভবত আমার মতোই ওইখানেও কিছু একটা ঘটছে, সেখানে কমপ্লিকেটেড শুরু হয়েছে। কিন্তু আমি লিখছি যে এর কারণেই কমপ্লিকেটেড, এটা সে বুঝতে পারে না। যাই হোক, আমার সব ছবি টবি সব কিছু দেখে পরে জানুয়ারির ষোলো তারিখে সকালে মেসেঞ্জারে নক করে। তা প্রথম ছবি দেয় নাই নিজের ফেসবুকে, পরে ছবি অ্যাড করে মেসেঞ্জারে নক করছে, তখন আমি চিনলাম, পরে আমি উত্তর দেই। এই হইতে আবার শুরু।
বৃহস্পতিবার সন্ধ্যায় বরগুনায় মান্নুর বাসায় আবারও বিয়ের পিঁড়িতে বসেন প্রাক্তন এই দম্পতি। এ সময় মেয়ে পক্ষের হয়ে বিয়ে সম্পাদন করেন বরগুনা প্রেস ক্লাবের সভাপতি সোহেল হাফিজ এবং সাধারণ সম্পাদক আবু জাফর মোহাম্মদ সালেহ। এতে খুশি স্থানীয় অধিবাসী ও স্বজনেরা।
এটাকে আমি মনে করব যে এটা মনে হয় যে যদি কোনো Love Story বলা হয়ে থাকে, এটা কোনো স্টোরি না, এটা একটা জল জ্যান্ত একটা প্রেমের উপাখ্যান।
পঁচিশ বছর অপেক্ষার পর আজকে আমরা খুঁজে পেয়েছি তাকে এবং কাছে পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
আমাদের গোটা পরিবারই খুশি হয়েছে, আমাদের সবাই খুব ভালো লাগছে, কারণ উনি ফরেনার হলেও উনি আমাদের বাঙালি মেয়ের চেয়েও কিন্তু বেটার।
ইনশাল্লাহ আমাদের কাছে খুব ভালো লাগছে। চাচা আমার অনেকদিন পর্যন্ত এইটা ভোগ করতেছে, মানে তার এই যে নাই চব্বিশ বছর তার স্ত্রী নাই তার পাশে, এই জন্য সে অনেক দুঃখ প্রকাশ করছে। আল্লাহর রহমতে সে কিছুদিন আগে এই ফেসবুকে আমার চাচির সন্ধান সে পাইছে।
এই প্রেম, বিরহ ও মিলনের আনন্দ যেন শুধু এই দম্পতির নয়, এই আবেগ ছড়িয়ে পড়ে আশেপাশের সব মানুষের মধ্যে। এই দম্পতির সুখ ও মঙ্গল কামনা সবার মুখে মুখে। মাহিদুর রহমান, দীপ্ত, বার্তাকক্ষ।